হ্যালো বন্ধুরা, আমি বিদেশ আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন ব্লগ নিয়ে। তা কাজের ফাঁকে বলেইছিলাম সময় পেলে বসে থাকি না, সামনাসামনি কী আছে দেখার জন্য ছুটে চলে যাই। তা আজকে যখন সময় পেলাম হাতে, অনেক দিনের পরিকল্পনা ছিল ক্লাইভ হাউস দেখবো দমদমে, সেখানে কি আছে, আদৌ কি কিছু ভৌতিক জিনিস আছে কি না, ভেতরে ভগ্ন অবস্থা কীরম বা তার সংস্কার কীরকম হচ্ছে, আশেপাশে কেউ থাকে কি না, তা সেই দেখার জন্য আজকে আমি এগোবো, গন্তব্য ক্লাইভ হাউস। আর আমার সাথেই আমার সাইকেল। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ক্রেজি ব্লগার বিদেশ, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকন ক্লিক করতে ভুল করবেন না, আর পুরো ভিডিওটি দেখবেন, সাথে থাকবেন। তা let's go, দেখতে থাকুন আমি আপনাদের কী কী দেখাই। ঘোরার জন্য কোনো সঙ্গীর প্রয়োজন হয় না। অনেকে বলে আমার কোনো সঙ্গী নেই, বন্ধু নেই, আমার বান্ধবী নেই, আমার বয়ফ্রেন্ড নেই, গার্লফ্রেন্ড নেই, অনেক অনেক কথাই বলে। তা আমি বলবো যাদের ঘোরার মন আছে তাদের জন্য নিজের একাকিত্ব, নিজের ইচ্ছা আর ঘোরার জন্য ইতিহাস, বিভিন্ন জায়গার ইতিহাস জানার যে প্রবল ইচ্ছা, সেটাই অনেক কিছু। ওই বলে না যে ওসব ফাল ফাউয়া কথা, আলসেমি, তাদের ঘোরার কোনো ইচ্ছা নেই, তারা কারো সঙ্গ নিয়ে প্রচার পেতে চায়। আর যাই হোক, সাইকেল নিয়ে ঘুরছি কাজের ফাঁকে, দেখুন সময় তো ঠিক বার করলাম। তা আমি অলরেডি চলে এসেছি এই সেই ঐতিহাসিক পুরনো ক্লাইভ হাউস, যেটা অনেক দিন ধরেই দেখবো দেখবো করে আমি ভেবেছিলাম। তা আজকে কাজের ফাঁকে যেই সময় পেয়েছি আমি চলে এসেছি। এখানে কিন্তু ঢোকার সাথে সাথেই যারা প্রহরীরা আছেন এখানে, তারা বললেন যে ভেতরে ঢোকা যাবে না, ভেতরে ছবি তোলা যাবে না, কারণ পুরো বাড়িটাই ভগ্ন এবং পুরোটাই রক্ষণাবেক্ষণ আন্দাজ, মানে রক্ষণাবেক্ষণ চলছে, নতুন করে রিনোভেশন হচ্ছে। তা আমি ভেতরে ঢোকার রিস্ক নিইনি, আমি বাইরে থেকে যেইটুকুনি পাচ্ছি আপনাদের দেখাচ্ছি, দেখুন, আশা করি ভালো লাগবে। ফেব্রুয়ারি মাসের ঘন কুয়াশায় মোড়া একটি শীতের দিন ঘোড়ায় চড়ে দমদমের রাস্তা পেরিয়ে যেতে গিয়ে তিনি দেখতে পেলেন ঢিপির পর পুরনো একতলা একটি বাড়ি। তিনি আর কেউ নন, তিনি রবার্ট ক্লাইভ। তিনি সেই বাড়িটিকে দোতলা হিসাবে তৈরি করেন, যা পরে ক্লাইভ হাউস হিসাবে বিখ্যাত হয়। তবে খনন করে জানা গেছে খ্রিস্টপূর্ব এক হাজার বছরের আগের নিদর্শন ভাস্কর্য কিন্তু মাটি খুঁড়ে পাওয়া গেছে। গুপ্ত বংশের হাড়ের তৈরি অস্ত্রও এখানে পাওয়া গেছে। তার মানে ভাবতে পারছেন কত ইতিহাস এই বাড়ির।
এই বাড়িকে কেন্দ্র করে আশেপাশে অনেক ঝুপড়ি তৈরি হয়েছে, যেখানে অনেকে বসবাস করেন। অনেককে জিজ্ঞেস জিজ্ঞেস করলাম, তারা কেউ কিছু বলতে পারলেন না। বাড়িটি যাতে ধ্বংস না হয়ে যায়, বাড়িটি পুরোপুরি লোহার রড দিয়ে এরকমভাবে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। আর যেহেতু ভেতরে ঢোকা বারণ, আমি একবারের জন্য চেষ্টা করিনি, আমাকে ভেতরে ঢুকতেই হবে, কারণ সরকারের কথা সর্বশেষ কথা। দেখতেই পাচ্ছেন চারিদিক কিভাবে রড দিয়ে বেষ্টনী করে দেওয়া হয়েছে। এবার দেখুন ওপরের ছাদ ভেঙে পড়েছে, উকি দিচ্ছে কড়িকাঠ। সামনে বেড়ার একটি গেট, ভেতরের ইটগুলো দেখতে পাচ্ছেন। এইবার দেখতে পাবেন আপনারা তালা ঝুলছে। তা জায়গাটা দেখে তো খুবই ভালো লাগছে যে এত পুরনো একটা জায়গায় এসেছি, এত পুরনো একটা বিল্ডিং এইভাবে ভেঙে পড়েছে রক্ষণাবেক্ষণের অভাবে, দেখে খুব কষ্ট লাগছে। এবং এই বিল্ডিং লাগোয়া, মানে এই ক্লাইভ হাউস লাগোয়া কিন্তু অনেক ছোট ছোট বসতি গড়ে উঠেছে আশেপাশেই। তা দেখি তাদের সাথে পারি যদি একটু কথা বলতে পারি। আঠেরোশো পঞ্চাশ সালে বলা হয় বাড়িটি দোতলা হয়েছিল। আবার অনেকের মতে সিরাজউদ্দৌলা এখানে ইংরেজদের উপর পর্যবেক্ষণ করার জন্য এই ঘরটি বানিয়েছিলেন। দেখুন ওপরের কড়িকাঠ পুরোপুরি দেখতে পাচ্ছেন, কত পুরনো ইতিহাসের সাক্ষী এই কড়িকাঠের ছাদ। দেখতেই পাচ্ছেন এই দুজন প্রহরী আমাকে বলেছিলেন ভেতরে না ঢুকতে, আমি ঢুকিনি। এরা কিন্তু কাজ করতে লেগে পড়েছে। সেরকম কাউকে খুঁজে পেলাম না যে বলতে পারবে এখানকার একটু ঘটনা সম্বন্ধে। আসল ব্যাপার দুপুরবেলা তো সব ঘুমাচ্ছে বা বিভিন্ন কাজে ব্যস্ত। তবে এইটুকুনি বলতে পারি, জায়গাটা এলে আপনাদের খুব ভালো লাগবে। এখন যাই, ফেরার পালা। আর তবে এই বাড়ির মানে এই ক্লাইভ হাউসের আশেপাশে সংলগ্ন এলাকায় অনেক ছোট ছোট ঝুপড়ি গড়ে উঠেছে এবং সেখানে কিন্তু অনেক মানুষেরা বসবাস করেন এবং জীবিকা নির্বাহ করেন, সংসার পেতেছেন। তারা ভালো থাকুক এবং এই ক্লাইভ হাউসও সংস্কারক হোক, সংস্কার হয়ে নতুন রূপে নতুনভাবে প্রকাশ পাক, শুধু এইটুকুনি বলবো। তাহলে আজ থেকে মানে আজ তাহলে আসি, টাটা বাই, দেখা হবে নেক্সট ব্লগে খুব শিগগিরই।